আজ ধলাই জেলার রইসাবাড়ি এলাকায় ত্রিপুরা সরকারের পানি সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে নবনির্মিত ব্লক ভেটেরিনারি হাসপাতালের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন ধলাই জেলা সভাধিপতি সুস্মিতা দাস, বিধায়িকা নন্দিতা দেববর্মা রিয়াং, দপ্তরের সচিব দীপা ডি নায়ার, দপ্তরের অধিকর্তা সন্তোষ দাস সহ অন্যান্য নেতৃত্ব ও আধিকারিকগণ। মন্ত্রী জানায়, এই হাসপাতালটি উক্ত এলাকার পশু চিকিৎসা পরিকাঠামোকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে এবং কৃষিজীবী ও পশুপালকদের জন্য এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। Bureau report, RE Dharmanagar.
অনুরোধ করব আমি Members of Legislative Assembly, 44 Taimabili মাননীয় আজকে আমাদের এখানে ফুলের বৃষ্টি দিয়ে স্বাগত ভাষণ, ফুলের বৃষ্টি দিয়ে স্বাগত করার জন্য সকলকে আমি
I'm in charge and additional one newly joined.
Phita tanmani bisingtwi, phita tanmani bisingtwi chini block building. তো কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের এই ব্লক বিল্ডিং উদ্বোধন যোগাযোগ chini mwchang ministry phaiwi bini yaktwi khaino sengsajaknai. সকলে আরো সহযোগিতা করছে আমাদের এখানে রইশ্যাবাড়ি RD block মাননীয় প্রদীপ কুমার জমাতিয়া মহোদয়কে আমি আসনে অলঙ্কৃত করার জন্য অনুরোধ। এই অনুষ্ঠানে Okorarokni bisingtwi kwbangma chini hamkrai doptorni phai ringjak phainai rokno ang achuknai bai koimano.
কিংবা আপনাদের বাড়ি ঘরে ছাগল, গরু, শূকর যাই, এগুলি যদি অসুস্থ হয়, তার চিকিৎসার জন্য আপনারা এই হাসপাতালে আসতে পারবেন। এবং এখানে আমাদের গোটারি, আমাদের পোলট্রি, এর বাইরে অন্যান্য স্কিমের মাধ্যমে আমরা কিন্তু প্রাণী পালকদের সাহায্য করছি। এবং আমরা দেখেছি আমাদের অত্র এলাকার বিভিন্ন প্রাণী পালককে আমরা কিন্তু এই যে শূকর পালন বা মোরগ পালন, হাঁস পালন, ছাগল পালন, এগুলির মাধ্যমে কিন্তু আমরা তাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করার চেষ্টা করছি। এবং এই বছরও কিন্তু আমরা অনেক স্কিম দিয়েছি। এখানে আসার পরে আমি জানতে পেরেছি, এখানে প্রায় 250-রও বেশি বেনিফিশিয়ারিকে আমরা কিন্তু যেমন পোল্ট্রি দিচ্ছি, ডাকারি আলাদা, তারপর পিগারি, তারপর গোটারি, এই স্কিমগুলি কিন্তু আমরা এখানে দিচ্ছি। এবং যারা প্রকৃত প্রাণী পালক আছেন, যেমন কিষাণ সম্মান নিধি 6000 টাকা এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে প্রদান করছে প্রতি বছর মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে, ঠিক তেমনি এআরডিডি ডিপার্টমেন্টও কিন্তু আমরা প্রত্যেক প্রাণী পালক, যারা প্রকৃত প্রাণী পালক, আমরা সবাইকে দিতে পারছি না, কিন্তু একটা সার্টেন নাম্বারকে আমরা প্রতি বছর প্রাণী পালক সম্মান নিধি হিসাবে 6000 টাকা করে কিন্তু আমরা আর্থিক সুবিধা দিচ্ছি। এই যে রিমোট এরিয়াতে আজ আমরা এআরডিডি ডিপার্টমেন্টের পক্ষ থেকে এখানে পশুদের জন্য হাসপাতাল আমরা উদ্বোধন করেছি। এটা নিঃসন্দেহে এই এলাকার যারা প্রাণী পালক আছেন বা কৃষক আছেন, তাদের জন্য অনেক বেশি সহায়ক হবে। এটা আমরা আরআইডিএফ স্কিম থেকে প্রায় 81,82,000 টাকা ব্যয় করে এই দ্বিতল বিশিষ্ট যে এআরডিডি হসপিটাল আমরা নির্মাণ করেছি এবং এটা 2025 সালের মধ্যে আমরা কাজ কমপ্লিট করে আজকে তার উদ্বোধন করেছি। তো আমি তার জন্য আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। রইস্যাবাড়ি বা রাইমা ভ্যালি বিধানসভা কেন্দ্রের উন্নয়নের সাথে নতুন পালক যুক্ত হয়েছে আজকে থেকে, এবং এটা শুধুমাত্র একটি হাসপাতাল নয়, অত্র এলাকার গ্রামীণ কৃষকদের স্বপ্ন পূরণের একটা অন্যতম দরজা কিন্তু আজকে থেকে খুললো। তো তার জন্য আপনাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, পশুপালন দপ্তর বা এআরডিডি ডিপার্টমেন্ট সারা বছর আমাদের রাজ্যের যারা প্রাণী পালক আছেন, তাদের পশুদের চিকিৎসার জন্য আমাদের ডিপার্টমেন্ট প্রতিনিয়ত কাজ করে।